বন্ধুগণ আমরা কয়েক মিনিট বেশি সময় নিয়েছি যেহেতু দেরি করে শুরু করেছিলাম তার জন্য আমরা এখন আজকের মতন সভা আমরা এখানে শেষ করছি দেখুন এই তদন্ত প্রক্রিয়াতে যেভাবে নাটক চলছে হ্যাঁ আমি নাটক বলছি কারণ লিপসম্যান অ্যান্ড বাউন্স কোম্পানির অফিসে গিয়ে রেড করার সময় তার কোম্পানিতে যেভাবে চোদ্দোটা ফাইল ডাউনলোড করলো সার্চ ইঞ্জিনে গিয়ে যেভাবে সার্চ করলো এর থেকে তো আমাদের কাছে একটা জিনিস স্পষ্ট যে তদন্তের গতিকে রুদ্ধ করা হচ্ছে বিপথে পরিচালিত করা হচ্ছে তারপরে কি দেখলাম কালীঘাটের কাকু সুজয়কৃষ্ণ ভদ্র মহাশয় যে তার ভয়েস টেস্ট নিতে হবে নিতে হবে নিতে হবে করতে করতে দীর্ঘদিন পার করে দিল টাইম কিল করা হচ্ছে অবশেষে আদালতে ধমকানি খেয়ে ধমক খেয়ে তাকে যখন নিতে গেল হসপিটালে সে শিশু বেডে চলে গিয়েছিল তার বেশ কিছুদিন পরে ভয়েস টেস্ট হওয়ার পরেও আমরা রিপোর্ট পাচ্ছিলাম না রিপোর্ট পাচ্ছিলাম না রিপোর্ট পাচ্ছিলাম না শুধু টাইম কিল হচ্ছে যে ডেটা আপনারা আদালতে দিয়েছে আদালত তাতে সন্তোষজনক বলে মনে করছে না তো আদালতের যে বিচারধীন ব্যবস্থা তবে তার শুধু আমি এখানে একটা কথা বলবো আমার যেন মনে হচ্ছে এর তদন্তের গতিকে রুদ্ধ করা হচ্ছে স্লোয়াদ গতিতে তদন্তকে এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে শুধু সময় কিল হচ্ছে এই ভোট আসছে হ্যান আসছে এর বৈতরণী পার করার চেষ্টা চলছে কোনো জায়গায় যেন একটা কিছু সেটিংয়ের একটা গন্ধ পাওয়া যাচ্ছে আমরা চাইব যারা দুর্নীতি করেছে সে যে কেউ হতে পারে যদি দিল্লির মুখ্যমন্ত্রী জেলে থাকতে পারে জেলে রাখে যদি আপনার ঝাড়খণ্ডের মুখ্যমন্ত্রীকে জেলে রাখে বা বিভিন্ন যারা বিভিন্ন উপমুখ্যমন্ত্রী এখন জেলে আছে বিভিন্ন মিনিস্টাররা জেলে আছে বিভিন্ন রাজনৈতিক নেতারা জেলে আছে তাদের নামে এই এত হেভি অভিযোগ না থাকার ফলেও তাহলে আমাদের রাজ্যে যারা দুর্নীতি করেছে দুর্নীতির যারা হোতা তারা এখানে এখনও বাইরে ঘুরছে যারা দুর্নীতি করছে তাদেরকে দ্রুত জেল হেফাজতে নেওয়া হোক দেখুন তৃণমূল কংগ্রেসের যে ঔধপ্ত এই যে কোশ্চেন করলে উত্তর দেব না বা দেওয়ার মতো তো জায়গা নাই উনি তো একাধিকবারের এমপি একাধিকবারের এমপি ওনার তো এক বছরে পাঁচ কোটি টাকা এমপি ল্যাডে আসে পাঁচ বছরে পঁচিশ কোটি টাকা আসে জনসাধারণ তাকে ভোট দিয়ে পার্লামেন্টে পাঠিয়েছে তার তো রাইট আছে যে আপনি আপনার টাইম এই পিরিয়ডে আপনি কী উন্নয়নমূলক কাজ করেছেন উনি যদি করতো উত্তর দিতে পারত উনি করেননি বলেন এই অপশব্দ অপশব্দ ব্যবহার করেছেন অ্যাকচুয়ালি ব্যাপারটা হচ্ছে এই অধত্যতার কারণেই তো এই তৃণমূল কংগ্রেস আজকে ধ্বংস হবে আর চুরির কারণেই ধ্বংস হবে ওপরন্ত দেখুন হয়তো ওই ল্যাডের টাকাটাই কাটেমানিতে খেয়ে নিয়েছে যে পাঁচ হাজারের কথা বলছেন এসএসসির চেয়ারম্যান স্যার উনি কি কোর্টে গিয়ে কথা বলেছিলেন হ্যাঁ কলকাতা হাইকোর্ট বারবার এই ধরনের প্রশ্ন হাইকোর্টে গিয়ে এই ধরনের প্রশ্নের সম্মুখীন হতে হয়েছিল হ্যাঁ যোগ্য প্রার্থীদের লিস্ট চেয়েছিল সেই সময় কি লিস্ট প্রোভাইড করেছে শুধুমাত্র পাবলিকের যেভাবে ঘুমে আছে পাবলিকের জনবিস্ফোরণের সম্মুখীন হতে পারে এই ভয়ে তারা তড়িঘড়ি ছুটেছে এবং ভুল তথ্য পরিবেশন করছে দেখুন সুপ্রিম কোর্টে ইতিপূর্বে এই কেসটা নিয়ে গিয়েছিল সুপ্রিম কোর্ট কিন্তু চিফ জাস্টিসকে দিয়ে হাইকোর্টে পাঠিয়েছে গিয়েছে শুধু টাইম কিল ছাড়া আর জনগণের ট্যাক্সের টাকাকে উচ্ছন্নে পাঠানো ছাড়া আর কিছু নয় রাজ্য সরকারের উচিত হবে এসএসসির উচিত হবে ভুল স্বীকার করে নিয়ে স্বচ্ছ স্বচ্ছতার সাথে মেধার ভিত্তিতে নিয়োগ দিয়ে মুখ্যমন্ত্রী ওয়ার্ড মাস্টারকে তুলে দিয়ে হেলথ ফ্যাসিলিটি ম্যানেজার করেছিল ওনার শখের পথ তৈরি করেছিলেন মাদ্রাসায় তখন দশ হাজারের ওপরে শূন্য পদ আছে বিভিন্ন ক্ষেত্রে আপনি দেখুন না এ আপনার বনসহায়ক পদে নিয়োগের ক্ষেত্রে ফায়ার ব্রিগেডে নিয়োগের ক্ষেত্রে মুখ্যমন্ত্রীর নিজের দপ্তর গ্রুপ ডি সেখানেও নিয়োগে দুর্নীতি হয়েছে এই অভিযোগ তুলে আন্দোলন হচ্ছে অ্যাকচুয়ালি রাজ্য সরকারটা দুর্নীতিগ্রস্ত হয়ে পড়েছে যে টাকা তুলেছে একটা যদি দশটা যদি পথ থাকে শূন্য পদ একশো জনের কাছ থেকে টাকা তুলেছে টেন টাইমস বেশি তুলেছে যদি এই নিয়োগগুলো হয়ে যায় বাকিরা যারা টাকা দিয়েছে তারা এদেরকে ছিঁড়ে খাবে সেই জন্য সুকৌশলে এগুলোকে ঝুলিয়ে রেখেছে তবে এই অন্যায় আর বেশি দিনের নয় মেধার ভিত্তিতে নিয়োগ হোক এই আওয়াজ তুলছি যেমন আমরা জনগণেরও উচিত হবে তার বাড়ির সন্তানগুলোকে এই সেই পাঁচশো পঞ্চাশের ফর্ম ফিল করে তিনশো তিরিশ টাকার ফর্ম ফিল করে যাতে চাকরি পায় এই বিশ লাখ তিরিশ লাখ পঁচিশ লাখ বা এই যে রেড বেদে যে চাকরি হচ্ছে এটা যাতে বন্ধ করা যায় এই জন্য গণতান্ত্রিক প্রক্রিয়াতে জবাব দিতে হবে ভোটের মাধ্যমে একশোবার করুন এত দেরি হচ্ছে কেন কচ্ছপের গতিতে কেন সিবিআই চলছে কেন্দ্রীয় এজেন্সি আমরা চাইছি চিতার গতিতে চলুক শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে চলেছে আমরা যারা শ্রমজীবী মানুষ আমাদের ছেলে মেয়েদেরকে আমরা ওই কর্পোরেটদের পরিচালিত স্কুলে ভর্তি করাতে পারছি না আমাদের আর্থিকভাবে স্বাবলম্বী নয় আমরা আর্থিকভাবে দুর্বল আমরা সরকারি স্কুলে পাঠিয়ে আমাদের ছেলে মেয়েদের শিক্ষা ওখান থেকে নিতে চাই কিন্তু শিক্ষকের অভাবে শিক্ষা প্রতিষ্ঠানগুলো বন্ধ হতে চলেছে বা আমাদের ছেলেদের মেধাগুলো অঙ্কুরই বিনষ্ট হচ্ছে এই সমাধান তো দ্রুত করবে আশা করব কেন্দ্রীয় এজেন্সি দ্রুত সাথে সাথে কাজ করুক এবং যারা এর সাথে যুক্ত তাদের প্রত্যেককে শাস্তির ব্যবস্থা করে নতুন করে তাদের প্যানেল বার করিয়ে স্কুলগুলোতে যাতে শিক্ষক যায় এবং আমাদের ছেলে মেয়েরা যাতে থেকে শিক্ষা অর্জন করে তার ব্যবস্থা হোক কোর্টের মাধ্যমে থ্যাংক ইউ